Ramaiya Vastavaiya, Ramaiya Vastavaiya, Ramaiya Vastavaiya, Ramaiya.
Ramaiya Vastavaiya, Ramaiya Vastavaiya, Ramaiya A Vastavaiya, అయ్యా హో రామయ్య ఏ వస్తా.
های سیاه زنگی دل من نکن خون، توی تو رفتی کجا منم چو مجنون.
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন সারা বিশ্বের রাতারাতি ভাইরাল হওয়া বিখ্যাত সব গানগুলো যে সকল গান থেকে কপি করে বানানো হয়েছে, যা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন।
দিল কা সৌদা হুয়া।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও এতদিন যে গানগুলো আপনার পছন্দের লিস্টে ছিল সেটা কোন গানের নকল তা জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা এত এত কপি করার পরেও এই সকল গানের জনপ্রিয়তা একটুও কমেনি।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেন্দা।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই দেখবেন শাহিদ কাপুরের এবছর রাতারাতি ভাইরাল হওয়া গান তেরি বাতো মে। গানটি মূলত 2 বছর আগের কানাডিয়ান সিঙ্গার রাঘবের তেরি বাতো গান থেকে রিমেক করা হয়েছে। তবে শুরুতে রাঘবের কণ্ঠে গানটি তেমন একটা রেসপন্স না পেলেও পরবর্তীতে শাহিদ কাপুরের মাধ্যমে ইউটিউবে ঝড় উঠে যায়। তো যাই হোক গাইসের পর দেখবেন কারিনা কাপুরের ক্রিউ সিনেমার জনপ্রিয় গান চোলিকে পিছে। আর অনেকেই হয়তো জানেন না, এটি 1993 সালে মুক্তি পাওয়া খলনায়ক সিনেমার গান থেকে কপি করা হয়েছে।
चोली के पीछे क्या है, चोली के पीछे, चोली के पीछे।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের জানাতে চাই এক নতুন ও মজাদার অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে, যার নাম বানজাইবেট। কেন বানজাইবেট আলাদা? এতে রোজ লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। এখানে রয়েছে 3 লক্ষের অধিক একটি player, Aviator, crazy time, Frankie time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সব এখানে আছে এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এছাড়া বিকাশ, নগদ এবং রকেট দিয়ে তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। এরই সাথে 24 ঘন্টা 7 দিন সাপোর্ট তো থাকছে। তাই এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন। নিচের পিন কমেন্টে ক্লিক করে সাইন আপ করুন এবং প্রোমো কোড ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস 200টি ফ্রি স্পিন পাবেন। এই সুযোগ মিস করবেন না। এখন চলুন গল্পে ফেরা যাক। তবে দুটো গানে কণ্ঠ দিয়েছেন লেজেন্ডারি শিল্পী অলকা ইয়াগনিক, যা এখনো শুনতে বেশ ভালো লেগেছে। সো গাইজের পরে দেখবেন কলকাতার রচনা ব্যানার্জির প্রাণের স্বামী সিনেমার গান ময়না রে।
ময়না রে তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া।
এটুকু শুনে ইতিমধ্যে অনেকে আঁচ করে ফেলেছেন কোন গানের কপি এটা।
আয়রন লো তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি। ময়না রে তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি।
জি হ্যাঁ গাইজ, এটা হলো মমতাজের খায়রুল্লো গান থেকে কপি করা হয়েছে।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে। পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
তো যাই হোক গাইসের পর দেখবেন রাজকুমার রাওয়ের মিস্টার অ্যান্ড মিসেস মাহি সিনেমার গান দেখা তেনো।
ओ जादू है रे जादू तेरी बातों में सुनी सुनी।
তবে মূল গানটি ছিল আজ থেকে 10 বছর আগের শাহরুখ খানের কাভি খুশি কাভি গাম সিনেমার গান।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार। देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल।
আর এত বছর পরে এসেও নতুন করে নতুন কণ্ঠে শুনতে বেশ ভালো লেগেছে গানটি।
दिल जानिए ए मैनू की हो गया।
सुन के तेरी बातें सोने यार वे माही मैनू तेरे नाल प्यार।
সো গাইজের পরে দেখবেন বিদ্যুৎ জামওয়ালের ক্র্যাক সিনেমার জনপ্রিয় গান দিল ঝুম।
सोनी के बालों में मोरनी की चालों में
मुझको आके मेरी ओरी।
আর এটি হচ্ছে 2022 সালে রিলিজ পাওয়া আলী জাফরের ঝুম গানের অফিসিয়াল রিমেক।
सोने दिल झूम झूम चले झूम झूम चले सोने।
তবে দুটো গান একসাথে শুনলে আলী জাফরেরটা একটু বেটার মনে হবে।
झूम झूम चल झूम झूम चल सोहणिया सोहणिया दिल।
তো যাই হোক গাইসের পর দেখবেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার গান দুষ্টু কোকিল।
বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
আর এই গানের মেন পয়েন্টের সাথে জনিতা এবং নাকাশ আজিজের দিল কা টেলিফোন গানের মিল পাওয়া যায়।
কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে।
তবে দুটো গানের মধ্যে খান সাহেবের সিনেমায় কণার কণ্ঠে দুষ্টু কোকিল গানটি সবচেয়ে বেশি ঝড় তুলেছে।
ধিকি ধিকি জলে আগুন জলের ছিটায় নেভে না, बजता रिंग रिंग रा रिंग, सजना दिल का टेलीफोन है बजता।
সো গাইজের পরে দেখবেন বলিউডের ফাল্গুনী পাঠকের 11 বছর আগের গান ম্যানে প্যায়েল হ্যায়। আর এই গান থেকে কপি করে বানানো হয় আমাদের নেহা কাক্কারের এবছরের ভাইরাল হওয়া গান ও সাজনা।
पायल है छलकाई अब तो आजा तू हर जाई, मैंने पायल है छलकाई अब तो आजा तू हर जाई, मैंने पायल है।
যেখানে প্রথম গানের ভিউ অলমোস্ট 500 মিলিয়ন আর নেহা পাট্টার ভিউ 50 মিলিয়ন প্লাস।
आजा अब तरसा ओ सजना आ जाना, मेरी सांसों में तू है बसा सजना।
তো যাই হোক গাইসের পর দেখবেন 2024 কাঁপানো নাকাশ আজিজের গান দিল মে।
देखा जो तुझे यार दिल में बजी गिटार।
এটি মূলত 2014 সালে বিয়ে বাড়ির ডান্স ফ্লোর কাঁপানো মিকা সিং এর দিল মে বাজি গিটার গানের নকল।
अरे रे येडा झालो रे पार गेलो रे, अरे रे येडा झालो रे पार।
সো গাইজের পরে দেখবেন সালমান খানের জানাম সামঝা কারো সিনেমার গান সবকি বারাতে I.
की बारातें आई डोली तू भी लाना, दुल्हन बना के।
পুরনো এই গান থেকে 2022 সালে টিপস অফিসিয়াল মিউজিকের ব্যানারে সেম নামে নতুন করে রিমেক করা হয়।
सबकी बारातें आई डोली तू भी लाना, सबकी बारातें, सबकी बारातें आई डोली तू भी लाना, दुल्हन बना।
সো গাইজ, কমেন্টে জানান আজকের এই গানগুলোর মধ্যে কোনটি বেশি ভালো লেগেছে, কপি নাকি অরিজিনাল?
Thanks. Love you. Forever.